আসসালামু আলাইকুম viewers, welcome back to my page. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের কিছু মাথা নষ্ট করার মতো ব্রেসলেট কালেকশন দেখাবো, একের ভিতর তিন দেখাবো। মানে হচ্ছে একটা ভিডিওতে আমি তিনটি ডিজাইন দেখাবো, এক একটা এক এক রকম সুন্দর, সেই তুলনায় কিন্তু প্রাইস খুব রিজনেবল থাকবে। তো যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের তো সেল হতেই থাকে, আপনারা জানেন। তো আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধাতে হাতে নিয়ে নিয়ে। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এক একটা এক এক রকম সুন্দর। আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন এখানে কিন্তু অনেকগুলো রয়েছে। প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র পার পিস 250 টাকা করে। যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে মার্কে অর্ডার করে ফেলবেন। আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর। আমি মানে দেখে পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু অনেকে জিজ্ঞাসা করেন যে এগুলো কি অ্যাডজাস্টেবল কিনা। এগুলো অ্যাডজাস্টেবল না, কিন্তু ফ্রি সাইজ। এগুলো 2.4 সাইজ, চিকন হাতে একটু ঢিলা হবে, বাকি সব সাইজের হাতে হবে। এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। আরও কিছু গোল্ডেন বডির মধ্যে ইউনিক প্যাটার্ন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো এডি স্টোন করা রয়েছে। এগুলো দেখেন কতটা ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে, স্টার শেপ রয়েছে, অনেক অনেক শেপের রয়েছে। এগুলোরও প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। এখন কিন্তু অনেক আপুরাই unique design plus unique pattern পছন্দ করেন, তাদের জন্য আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন এক একটা এক এক রকম সুন্দর এবং ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এগুলোরও প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। আরও কিছু টাইটেনিয়াম ব্রেসলেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যারা বাটারফ্লাই পছন্দ করেন তারা এগুলো পারচেস করতে পারেন। দেখেন এক একটা এক এক রকম সুন্দর প্লাস ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এগুলোরও প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। আরও কিছু ব্রেসলেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন চশমার ডিজাইন থেকে শুরু করে অনেক রকম ডিজাইন রয়েছে। এগুলো প্রাইস পড়বে মাত্র পার পিস 250 টাকা করে। কিছু ব্রেসলেট ডিজাইন দেখাচ্ছি, এগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। সিলভার কালারের মধ্যে আরও কিছু ব্রেসলেট দেখাচ্ছি, এগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। টাইটেনিয়াম ব্রেসলেটগুলোর লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো দেখেন কতটা ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। ব্ল্যাক পলিশের কিছু ব্রেসলেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দুইটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা। দেখেন কতটা গর্জিয়াসের মধ্যে রয়েছে এবং ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। জার্মান সিলভারের মধ্যে দেখতে পাচ্ছেন আরও একটা ডিজাইন দেখাচ্ছে, এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 350 টাকা করে। আরও কিছু ইউনিক ডিজাইন ব্রেসলেট দেখাচ্ছি, এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। পলিশের মধ্যে দেখতে পাচ্ছেন জার্মান সিলভারের মধ্যে আরও একটি ব্রেসলেট দেখাচ্ছি, মাল্টি কালারের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র 300 টাকা। আজকের ভিডিওর লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ব্রেসলেট রয়েছে। এগুলো পার পিস প্রাইস পড়বে মাত্র 100 টাকা করে। যার যেটা পছন্দ হবে অবশ্যই আজকের ভিডিওর যার যেটা পছন্দ হবে মার্ক করে দিবেন স্ক্রিনশটে, তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এই ব্রেসলেটগুলো নিতে হলে অবশ্যই চুড়ির সাইজটা জানাবেন।
সো ভিউয়ার্স, আমাদের শপ টাইম হচ্ছে Tamaz BD, shop number 5253, New Hope Shopping Complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01757139481। তো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আমাদের পেজটি এখনও ফলো করেনি, ফলো করে দিবেন। তো এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।